নমস্কার, আমি মামনি আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পোষান ট্রেকারে কীভাবে CBE বা কমিউনিটি বেসড ইভেন্ট আপলোড করব সেটা দেখাবো। আমাদেরকে প্রত্যেক মাসে দুটি CBE আপলোড করতে হয়, একটি হচ্ছে মাসের তৃতীয় সোমবার এবং চতুর্থ শুক্রবার। আজ যেহেতু মাসের তৃতীয় সোমবার, তাই আজ একটি CBE আপলোড করব এবং সেটা কিভাবে আপলোড করব চলুন দেখে নিই। তার জন্য আমি আমার পোষান ট্রেকার অ্যাপটি খুলে নিয়েছি। এবার খুলে নিয়ে দেখুন নিচের দিকে আছে মোর অপশান, এই মোর অপশানটিতে আমি ক্লিক করব। মোর অপশানটিতে ক্লিক করার পর দেখুন এসে গেছে dashboard, monthly progress report, resource and event. এই ইভেন্টটাতে আমি ক্লিক করে নেব। ইভেন্টটাতে ক্লিক করলে দেখুন চারটি জিনিস খুলে গেছে, যোগা ডে, VHSND, CBE এবং ট্রেনিং মডিউল। এখান থেকে আমি সিবিইটা সিলেক্ট করে নেব। সিবিইটা সিলেক্ট করে নিলে দেখুন এইরকম একটি পেজ খুলে গেল। এখানে লেখা আছে নিচে অ্যাড CBE, এই সিবিইটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন দেখতে পাওয়া যাচ্ছে কি ডেট এবং থিম। চলুন এবারে ডেটটা সিলেক্ট করে নিই। ডেটটা ক্লিক করার পর দেখুন আজ 16 তারিখ, 16 সেপ্টেম্বর, 16 তারিখ ডেটটা আজ আমি ওকে করে নিলাম। এবার এখান থেকে আমি থিমটা সিলেক্ট করে নেব। আজকের থিম দেব getting ready for pre school of AWC, এই থিমটা আমি সিলেক্ট করে নেব। আপনারা চাইলে এখানে পাবলিক হেলথ মিটিংও সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর দেখুন সাবমিট বাটনটা এসছে, এই সাবমিট বাটনে আমি ক্লিক করে দিলাম। রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এরপর আমি ব্যাকে এলাম, দেখুন এইরকম একটা পেন্সিলের আইকন দেখাচ্ছে। এটাতে ক্লিক করলে আপনি আজকের দিনের মতো চেঞ্জ করতে পারবেন। ধরুন আপনি ডেটটা ভুল করেছেন, এই ডেটটা কারেকশন করে নিতে পারবেন, বা থিমটা ভুল করেছেন, থিমটা আপনি কারেকশন করে নিতে পারবেন। এইভাবেই আপনারা প্রতি মাসে দুটি করে ইভেন্ট আপলোড করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.